কার ওয়াশ 3000 টাকা করে, মানে পানির মধ্যে নামলে এগুলা মাস্ক তাক সহ ফাইল আপনার 1500 টাকা। আপনার মাইক্রোওভেন, এটা আবার গ্রিল সহ, এটা গ্রিল সহ আপনারা করতে পারবেন। একটা প্লেট, একটা স্ট্যান্ড, দুটো টপ, পার পিস 100 টাকা, 100 টাকা। এটা কম্প্রেসারের মোটর, গাছেতে এসে পানি দেওয়ার 4-5টার মতো আছে, 2500 টাকা করে। ওগুলো 1000 টাকা করে, মাত্র 1500 টাকা করে। বড় ডিবিআর 2500 টাকা করে। প্রিন্টার আছে 2500 টাকা, হচ্ছে 12,000 টাকা। এটা নিলে 12,000 টাকা, নিলে 12,000 টাকা, আপনার 800 টাকা। একটা ডিবিআর আছে, এটা সাইজ সিলিন্ডার আপনার 1500 টাকা। মাইক চালানোর মেশিন আছে, এটা নিলে 4500। ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে 11 কেজি, এটা হচ্ছে 10,500। স্টেবিলাইজার ফ্রিজের নিলে 1000 টাকা, 2500 টাকা করে। সেকেন্ড জেনারেটর, হ্যাঁ, 13,000 টাকা, 4000 টাকা। এগুলো দুইটা 500 টাকা, 2000 টাকা করে, 1200 টাকা, হচ্ছে অনলি 20,000 টাকা। উপরে ডিপ, নিচে নর্মাল, প্রায় 350 থেকে 400 লিটার, তার 25,000 টাকা, 15,000। এলজি 1 টন, আউটডোর সহ ইনডোর সহ 18,500 টাকা। প্রাইস হচ্ছে আপনার 17,000 টাকা। হচ্ছে 1.5 টন, 27,000 টাকা। চুলা আছে 5 বার্নারের, উপরে চলবে গ্যাসে, আপনার ইলেকট্রিকে চলবে নিচে। দেখেন, এটা আপনার গ্রিল, পিৎজা, কেক সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে আপনার 5 বার্নার উপরে, দুটা চলবে ইলেকট্রিক আর তিনটা চলবে গ্যাসে, আপনার 22,000 টাকা। আর মিনি ফ্রিজ অনলি 9,000 টাকা। লিঙ্গো আমার থেকে 8-10 পিস হবে। দেখেন ম্যানুয়াল ট্রেডমিল আছে, ম্যানুয়াল হচ্ছে 12,000 টাকা, আপনার 5,000 টাকা। এগুলো হচ্ছে ওয়াইফাই রাউটার, 2 এন্টিনা, প্রায় 70 থেকে 80 পিস হবে, 400 টাকা করে। ঠিক আমরা পার পিস 500 টাকা। এটা প্রায় 200 লিটার, হচ্ছে 15,000 টাকা। নিলে 5,000 টাকা, এটা নিলে 5,000 টাকা। ফটোকপি মেশিন আছে 10,000 টাকা। টিভি আছে বক্স, সনি, অরিজিনাল সনি, এই দুটো স্পিকার সহ আছে। বাচ্চাদের খেলনার গাড়ি, ওগুলো চালু আছে দেখেন। পোর্টেবল এসি আছে মাত্র 18,500 টাকা, 7,500। আর প্যানাসোনিক আছে অরিজিনাল, এটা নিলে 8,000 টাকা। সিঙ্গারের 6 কেজি কর আছে 12,000 টাকা একটা, এটা নিলে 12,500। এটা 10,500 6 কেজি, এটা নিলে 12,500 টাকা। এগুলো হচ্ছে বাচ্চাদের আইসিইউ, বাচ্চারা গুরুতর অসুস্থ হলে আইসিইউ তে রাখা হয়। এগুলো হচ্ছে আইসিইউ, দেখেন মেডিকেল আইটেম আর কি। এগুলো হচ্ছে দেখেন এসএস এর ট্রে, এসএস এর একটা ফ্রিজ আছে 1000 লিটার। আপনার যারা মাছের বা কুলি কর্নারে একটা চাইলে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল ইটালিয়ান। ল্যাপটপ আছে দেখেন, এটা নিলে 2000 টাকা।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি।
তো শুরুতে নাম, ঠিকানা, লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে, দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল।
আচ্ছা, দোকানের নাম হচ্ছে ভিউয়ার্স শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মূলত জাহাজের প্লাস অকশনের হিউজ পরিমাণ এখানে ইলেকট্রনিক্স মালামালের সমুদ্র।
মালামাল পাওয়া যায়।
এখানে ওয়াশিং মেশিন, এসি থেকে শুরু করে ডাক্তারি অনেকগুলো ইকুইপমেন্ট আজকের ভিডিওতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তো শুরুতে এটা লোকেশনটা একটু ভিউয়ার্সদের আমি বিস্তারিত জানাইছি।
হুম
এটা হলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ ফিলিং স্টেশন। এই যে আমি একটু দেখাই দিই, এটা হলো সোনারগাঁ ফিলিং স্টেশন। তাছাড়া এদিকে কেএসআরএম ওয়্যার হাউস আছে, এর অপোজিটে শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। এখানে আসলে আরিফ ভাইকে পাবেন। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চালিয়ে নিতে পারবেন।
হুম।
খুবই রিজনেবল প্রাইসে ইলেকট্রনিক্স মালামাল থাকবে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। ওকে আরিফ ভাই, আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
তাহলে আর আগে একটা জেনারেটর দিয়ে শুরু করবে। দেখেন জেনারেটর, হ্যাঁ সাউন্ডলেসের আপনার 2 কিলো, 2 কেবি আর কি। এটা প্রাইস হচ্ছে আপনার হ্যাঁ, 13,000 টাকা, 13,000 টাকা। আর একটা হানিওয়েলের আপনার এয়ার কুলার আছে, যেহেতু গরম পড়তেছে, ওগুলো একটা প্রাইস হচ্ছে আপনার আমাদের কাছে নিতে হলে এটা 6,500 টাকা দিতে হবে। হ্যাঁ, 6,500। আর এক টনের মধ্যে এলজি, হ্যাঁ এলজি 1 টন, আউটডোর সহ ইনডোর সহ, এখানে রিমোট সহ আছে, রিমোট সহ আছে, চালু আছে।
এলজি
এটা প্রাইস হচ্ছে আপনার 18,500 টাকা। হ্যাঁ, 1 টন এসি।
18,500 টাকা এক টোয়েন্টি।
আর একটা লেন্সের আছে, লেন্সের, হ্যাঁ লেন্সের আউটডোর ইনডোর।
এটা হলো র্যাঙ্কসের ইনডোর এবং আউটডোর,
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 17,000 টাকা, একদম একদম 17,000।
17,000 টাকা।
আর এটা হচ্ছে 1.5 টন, মিডিয়া ব্র্যান্ডের আপনার 1.5 টন।
মিডিয়া
এটা দেখেন চালু আছে, আউটডোর ইনডোর সহ আছে, চালু আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 27,000 টাকা, 1.5 টন 27,000 টাকা।
27,000 টাকা, 1.5 টন
আরেকটা 1.5 টন আছে মিডিয়া, এটা নিলে 26,000 টাকা।
26,000 টাকা,
হ্যাঁ, আরেকটা 2 টন আছে, দেখেন আউটডোর ইনডোর, এটা ফ্রেশ আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 35,000, 35,000 টাকা।
35,000 টাকা।
আরেকটা ফ্রিজ আছে 1000 লিটার, আপনার যারা মাছের বা কুলিকর্নারে একটা চাইলে ইউজ করতে পারবেন।
বিশাল
এটা হচ্ছে অরিজিনাল ইটালিয়ান, 1000 লিটার ইটালিয়ান।
লিটার ক্যাপাসিটি 1000,
এটা একটা প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস 1,10,000 টাকা, 10,000 টাকা।
1,10,000 টাকা। দুইটা ছিল একটা ছেলে জমা।
হ্যাঁ, আরেকটা আছে। আর কতগুলো কুলার আছে ছোট সাইজের, এগুলো পড়বে আপনার তিনটা আছে, যেটা নিবেন পার পিস 4,000 টাকা করে, 4,000 টাকা।
হ্যাঁ, পার পিস 4,000 টাকা।
হ্যাঁ, আর একটা দেখেন ইয়ার পিউরিফায়ার আছে, এটা মূলত মানে সুগন্ধ, বাসার মধ্যে সুগন্ধ ছড়ায়।
এয়ার পিউরিফায়ার
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 6,000 টাকা, 6,000 টাকা।
6,000 টাকা,
অন্য এটা ডিসপ্লে সহ আছে, এয়ার কুলার আছে বিশাল বড়, দেখেন প্রায় 5 ফুট হবে, 4.5 ফুট থেকে 5 ফুট হবে, চালু আছে। এটা প্রাইস হচ্ছে চাকা সহ আছে, এক রুম থেকে আরেক রুমে আপনারা চালিয়ে নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 10,500 টাকা।
10,500 টাকা।
আরেকটা আছে দেখেন, এটা বিশাল বড়, চালু আছে, দেখেন এটা হচ্ছে রিমোট সহ আছে, এটা রিমোট সহ আছে, চালু আছে, ডিসপ্লে সহ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস হচ্ছে আপনার একদম 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকায়।
গিজার, গিজার যেহেতু গরম প্রাইসটা কমাই দিব, এগুলো 30 টনের, হ্যাঁ 220 ভোল্টের 15 লিটার, এগুলো পার পিস হচ্ছে আপনার 3,000 টাকা করে পড়বে।
গিজার, গিজার এগুলো এরিস্টন ব্র্যান্ডের 3,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 50 থেকে 60 লিটার, এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি 7,000 টাকা, 7,000 টাকা।
শীতকাল আসলে দামে পাবেন না। 7,000 টাকায়,
চালু আছে, চালা চালা নিতে পারবেন। ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন এগুলো আপনার যেটা নেবেন পার পিস 3,000 টাকা, 3,000 টাকা।
3,000 টাকা,
আর ডিপ ফ্রিজ আছে ইকো প্লাস, এটা প্রায় 200 লিটার।
200 লিটার
হ্যাঁ, এটা আপনার টাইম পাসার সহ উঠবে, এখানে মিটার সহ আছে, এটা প্রাইস হচ্ছে 15,000 টাকা। হ্যাঁ, 12,000 টাকা। ডিপ ফ্রিজ আছে, যা যেটা লাগে নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে অনলি 12,000 টাকা।
12,000 টাকা,
আরেকটা অরিজিনাল এলজি আছে, একেবারে ফ্রেশ, দেখেন ভিতরে সহ, এটা প্রাইস হচ্ছে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা,
ওয়ার্লপুলের আরেকটা ওয়াশিং মেশিন আছে, সম্পূর্ণ অটো, ওয়ার্লপুলের আমেরিকান কোম্পানি, 9 কেজি, ডাই ওয়াশ একসাথে, এটা হচ্ছে পাউডারের, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস হচ্ছে অনলি 18,000 টাকা, 9 কেজি 18,000 টাকা।
18,000 টাকা,
আরেকটা দেখেন চুলা আছে 5 বার্নারের, উপরে চলবে আপনার, হ্যাঁ উপরে চলবে গ্যাসে, আপনার ইলেকট্রিকে চলবে নিচে।
ও অসাধারণ,
দেখেন এটা আপনার গ্রিল, পিৎজা, কেক সবকিছু করতে পারবেন। এটা নিলে আপনার এটা প্রাইস হচ্ছে অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 5 বার্নার উপরে, কিন্তু দুটা চলবে গ্যাসে, দুটা চলবে ইলেকট্রিকে আর তিনটা চলবে গ্যাসে, আর উপরে ইলেকট্রিকে চলবে। দেখেন এটা, হ্যাঁ ওভেন, এটা ওভেন, এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
এটা 22,000।
আর মিনি ফ্রিজ, ফার্মেসির দোকানে বা যারা পড়াশোনার জন্য হোস্টেলে থাকে তারা ইউজ করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 9,000 টাকা। এগুলা জার্মানি, হ্যাঁ 9,000 টাকা। বড় বড় দুটা, একটা আপনার টিভি আছে বক্স, সনি, অরিজিনাল সনি, এই দুটা স্পিকার সহ আছে। এটা নিলে আপনার 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। তো ওয়াইটা তো অনেক হবে,
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়, বিশাল বড় একটা। আর মিডিয়ামের মধ্যে কুলার আছে, কুলার এটা নিলে 5,000 টাকা, এটা নিলে 5,000 টাকা।
5,000 টাকা।
আর দেখেন মিয়াকো মাইক্রোওভেন আছে, মাইক্রোওভেন আছে মিয়াকো, এটা আপনার ডিসপ্লে সহ, এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 6,000 টাকা।
মাইক্রোওভেন 6,000 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে অরিজিনাল শার্পের, এটা হ্যাঁ শার্প ব্র্যান্ডের অরিজিনাল, এটা প্রাইস হচ্ছে আপনার 7,500।
শার্প ব্র্যান্ডের
আর দুটো ফটোকপি মেশিন আছে, ফটোকপি মেশিন গুলো আমরা পাওয়ার টেস্ট করে দিব, পাওয়ার আসে কিনা ডিসপ্লে আসে কিনা এটা বোঝা দিব। শার্পের এটা মডেল নাম্বার হচ্ছে 5516, এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা। আরেকটা আছে 200, এটা 10,000 টাকা। সেলাই মেশিন, হ্যাঁ সেলাই মেশিন এগুলো পার পিস আপনার 2,500 টাকা করে।
সেলাই মেশিন 2,500 টাকা করে।
হ্যাঁ 2,500। আর হ্যাঁ টাগনার মেশিন দুটো আছে, হ্যাঁ মানি কাউন্টার মিনি দুটো আছে, দুটো আছে, এগুলো পার পিস আপনার 7,500 টাকা।
ওয়ালটনের টাকা গোনার মেশিন, মানি কাউন্টিং
আর একটা কমার্শিয়াল একটা স্টেবিলাইজার আছে, এটা বাড়ি আছে, আবার অনেক বাড়ি, এটা প্রাইস হচ্ছে আপনার 2,000 টাকা আছে।
স্টেবিলাইজার,
স্ট্যান্ড ফ্যান এগুলো বড়, এগুলো হচ্ছে আপনার 5,000 টাকা। হ্যাঁ, আর রাউটার, রাউটার এগুলো ওয়াইফাই রাউটার 2 এন্টিনার, দেখেন 2 এন্টিনার, এগুলো যদি সব নেই আমার থেকে প্রায় 70 থেকে 80 পিস হবে, সব যদি নেই 400 টাকা করে, খুচরা নিলে 500 টাকা।
এগুলো কি রাউডার চলে না? এগুলা
এগুলো তো যেভাবে আছে পাবে।
চেক করে নিতে হবে।
হ্যাঁ, আর সিসি ক্যামেরা যেভাবে আছে পাবে, যেটা নেবেন পার পিস 500 টাকা।
পারবে 500
হ্যাঁ, আর স্ক্যানার, এই স্ক্যানার এগুলো নতুন আসছে, এগুলো বিভিন্ন মডেল আছে, ঠিক আছে, বিভিন্ন মডেল আছে। এটা যার যেটা লাগে এটা হোয়াটসঅ্যাপে নক দিলে বলে দিব। এটা যদি খুচরা নেই 600 টাকা করে, পাইকারি নিলে আপনার 500 টাকা, মানে 10টা নিলে 500 টাকা করে। আছে তিনটা আছে বেশি, আর বেসিয়ার এগুলো মাত্র 1500 টাকা করে, ফ্রেশ কন্ডিশনার আছে।
বেশি আছে, 1500 টাকা,
ডিবিআর আছে, এগুলো বড় ডিবিআর, এগুলো ফ্রেশ কন্ডিশন, এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি 2500 টাকা করে।
2,500 টাকা করে।
আর ছোটোর মধ্যে নিতে চাইলে নিতে পারবেন। আর এগুলো বা অফিসে বা যে কোনো জায়গায় বসার চেয়ার আর কি, বসার চেয়ার, এগুলো পার পিস আপনার 2000 টাকা করে। হ্যাঁ 2000 টাকা। আর একটা ক্যাননের প্রিন্টার আছে, এই ক্যাননের, এটা যদি কেউ নেই 2500 টাকা।
তিনটা
আরেকটা ক্যামেরা আছে, ক্যামেরাটা নিলে আপনার 800 টাকা।
800 টাকা।
আরেকটা ডিবিআর আছে, এটা আবার ফ্রেশ আছে, সাইজ সিলিন্ডার, এটা নিলে আপনার 1500 টাকা। আরেকটা মাইক চালানোর মেশিন আছে, এটা নিলে 4500। বেসিয়ার আরো আছে, সার্পের তোশিবা, এগুলো পার পিস আপনার 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, আরেকটা এটা কি বুঝতেছি না ঠিক, এটা যে বুঝতে নিবে, এটা প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। আছে কতগুলা প্রিন্টার, এগুলো হচ্ছে আপনার 2000 টাকা।
প্রিন্টার 2000 টাকা।
আর এগুলা স্ক্যানার সহ L200 আছে, 60 আছে, যার যেটা লাগে এটা হোয়াটসঅ্যাপে নক দিলে বলে দিবে। এগুলো হচ্ছে 2500 টাকা। লোডিং ওয়াশিং মেশিন আছে, দেখেন দুইটা আছে, দুইটা আছে 6 কেজি করে, ফল লোডিং ডাই ওয়াশ একসাথে। এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি আপনার 18,000 টাকা করে, 18,000 টাকা।
18,000।
আরেকটা মিয়াকো ওভেন আছে, ম্যানুয়াল ফ্রেশ আছে, এটা প্রাইস হচ্ছে একদম 6000 টাকা। এটাও নিলে 6000 টাকা মিডিয়া ব্র্যান্ডে।
এটা 6000।
হ্যাঁ, আরেকটা কিবোর্ড আছে, কিবোর্ড এটা যদি কেউ নেয় 8000 টাকা।
8000 টাকা।
আরেকটা আছে আপনার ইয়ার কুলার, হ্যাঁ ইয়ার কুলার আছে, এটা নিলে আপনার 6000 টাকা, বড় আছে এটা 6000 টাকা।
এয়ার কুলার
তোমার অরিজিনাল স্যামসাং একটা মেশিন আছে, ওয়াশিং মেশিন, ঠিক আছে, এটা সম্পূর্ণ ওয়াশ, ডাই ওয়াশ একসাথে সম্পূর্ণ অটো, এটা প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
আরেকটা আছে ওয়াশিং মেশিন 5.5 কেজি, এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা। আরেকটা আছে অরিজিনাল ডাইও, এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা। সিঙ্গারের লেটেস্ট মডেল একটা আছে 9 কেজি, হাইড্রোলিক সিস্টেম দেখেন, হাইড্রোলিক সিস্টেম, এটা প্রাইস হচ্ছে আপনার 18,000 টাকা।
18,000।
হ্যাঁ, কতগুলো টিভি আছে দেখেন, দুইটা আছে মাত্র 32 ইঞ্চি এলইডি স্মার্ট, এগুলো প্রাইস হচ্ছে আপনার 8,000 টাকা করে, রিমোট সহ আছে 8,000 টাকা। আপনার কার ওয়াশ, এগুলো হেভি মানে 1500 ওয়াট করে কার ওয়াশ, দুটোটা চালু আছে, এগুলো পার পিস আপনার 3000 টাকা করে, 3000 টাকা।
3000 টাকা করে। এটা কি?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে আপনার হ্যাঁ 7000 টাকা। আরেকটা মোটর আছে হাওয়ার কম্প্রেসারের মোটর, এটা প্রাইস হচ্ছে 3000। আর এগুলো মূলত গাছে টাছে পানি দেওয়ার, আবার এখানে পানিগুলো গরম হবে, পানি গরম হবে, এগুলো চালু আছে আপনার। এগুলো আমার থেকে 4-5টার মতো আছে, এগুলো পার পিস আপনার 2500 টাকা করে। হ্যাঁ পার পিস 2500 চালু আছে।
2500 টাকা করে।
আর একটা হ্যালোজিং লাইট আছে, হ্যালোজিং লাইট এটা আপনার 1000 টাকা। আর এগুলো আসলে বুঝতেছি না, যে চিনেতে নিবে, এমনি চালু আছে, ওগুলো 1000 টাকা করে। আর এটা হচ্ছে মূলত গরম বাতাস, মানে হাতটা কি হাত শুকানো, হাত শুকানো, এটা প্রাইস হচ্ছে চালু আছে, হ্যাঁ চালু আছে, এটা প্রাইস হচ্ছে, হ্যাঁ এখানে গরম বাতাস বের হবে, এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
স্টোন হাত শুকানো মেশিন, অটোমেটিক হ্যান্ড ড্রায়ার। এখানে হাতটা দিলাম না শুকায় যাবে আর কি।
একটা এলজি ওয়াশিং মেশিন আছে, অরিজিনাল এলজি, এটা হচ্ছে আপনার 6.5 কেজি, এটা প্রাইস হচ্ছে 14,000 টাকা, 14,000।
14,000,
আর একটা সিঙ্গার 6 কেজি আছে, এটা নিলে আপনার 12,000 টাকা, 12,000 টাকা হয়।
12,000 টাকা।
ভিশনের আরেকটা আছে 8 কেজি, এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা।
আর একটা সুপ্রা আছে 10 কেজি, এটা নিলে আপনার জন্য 18,500।
18,500।
11 কেজি একটা ওয়ালপুল আছে, এটা নিলে আপনার 18,000 টাকা। ল্যাপটপ আছে দেখেন, ল্যাপটপ 4-5টার মতো আছে, এগুলো নিলে পড়বে আপনার 8,000 টাকা, 8,000 টাকা।
ল্যাপটপ 8,000 টাকা।
আর এটা নিলে আপনার 2,000 টাকা, এটা নিলে 2,000 টাকা, 2,000, 2,000 টাকা।
এটা কত? 2,000 টাকা।
আর প্রজেক্টর আছে দেখেন, 3 মডেলের আছে, একটা দুইটা তিনটা, আর একটা সাদা আছে। এগুলো চালু আছে, এগুলো নিলে 5,000 টাকা, এটা নিলে 3,000, এটা নিলে 5,000, এটা নিলে 5,000। হ্যাঁ, ওগুলো আপনার 300 লিটারের উপর আছে ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে অনলি 20,000 টাকা, 20,000 টাকা। আর এটা হচ্ছে ইনভার্টার ফ্রিজ, স্যামসাং এর অরিজিনাল স্যামসাং, ডিসপ্লে সহ আছে, নল পুরুষের, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন বিশাল বড়, প্রায় 350 থেকে 400 লিটার। ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে, এটা ইনভার্টারটা চালাইলে আপনার 2 থেকে 400-500 টাকা বিল আসবে সারা মাসে। এটা প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা। আরেকটা আছে স্যামসাং এর, আরেকটা আছে, এটা আপনি চাইলে পানিও খেতে পারবেন।
ওয়াটার
হ্যাঁ, ওয়াটার এখানে পানি দিলে ঠান্ডা পানিও খেতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার অনলি আপনার 24,500 টাকা। হ্যাঁ, আর একটু কম প্রাইসের মধ্যে নিতে চাইলে নিতে পারেন। দেখেন এটা নিচে ডিপ হবে, নিচে ডিপ উপরে নর্মাল। এটা প্রাইস হচ্ছে আপনার 15,000।
15,000 টাকা।
হ্যাঁ, আর এটা নিলে হচ্ছে 12,000 টাকা, 12,000।
12,000,
এটা নিলে 12,000। হিটাচি একটা আছে, এটা নিলে 12,000 টাকা, অরিজিনাল হিটাচি।
12,000 টাকা,
হ্যাঁ, আরেকটা স্যামসাং এর আছে, এটা নিলে 12,000 টাকা।
12,000 টাকা,
হ্যাঁ, আরেকটা এলজি আছে, এটা নিলে 12,000 টাকা।
12,000।
হ্যাঁ, আর কতগুলা, হ্যাঁ কতগুলা ইনভার্টার গিয়ে আছে।
ওয়াটার
হ্যাঁ, পিউরিফায়ার আপনার ফিল্টার করবো আর কি, টাচ সিস্টেম সম্পূর্ণ ইনভার্টার। এটা হচ্ছে আপনার 6,500। হ্যাঁ, গিজার একটা আছে, এটা নিলে 4,000।
6,500 টাকা, 4,000 টাকায়,
আর এটা যেভাবে আছে নিলে অনলি 5,000 টাকা। এটা প্রাইস হচ্ছে 5,500 টাকা। ওয়ালটনের অকশনের 8 কেজি সম্পূর্ণ 8 কেজি আপনার ওয়াশিং মেশিন আছে অটো, এগুলো পার পিস আপনার 14,000 টাকা করে।
1,000 টাকা,
আর সিঙ্গারের 6 কেজি কর আছে, এগুলো হচ্ছে 12,000 টাকা একটা, 12,000 টাকা।
12,000
আরেকটা আছে হায়ারের, এটা নিলে 12,500 টাকা।
হ্যাঁ,
এলজি একটা আছে, এটা নিলে 12,500। আর এটা যদি কেউ নেই, এটা 10,500 6 কেজি সিঙ্গারের। আরেকটা স্যামসাংয়ের আছে 7 কেজি 500, এটা নিলে 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা,
দেখেন আপনার ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে, দেখেন ড্রাই ওয়াশ, এটাতে ওয়াশ, এটাতে শুকাবে, ঠিক আছে। 11 কেজি এটা, এটা 11 কেজি, এটা প্রাইস হচ্ছে 10,500।
10,500,
হ্যাঁ, আরেকটা আছে, এটাও নিলে আপনার 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। Wash and dry
হ্যাঁ, এটাগুলো হচ্ছে স্টেবিলাইজার ফ্রিজের। ম্যানুয়াল গুলো নিলে 1000 টাকা। আর একটা ডিজিটাল আছে, ডিজিটাল, এটা নিলে আপনার 1200 টাকা। আর মাইক্রোওভেন, মাইক্রোওভেন এটা হচ্ছে আপনার বিশাল বড়, 6000 টাকা। আর এটা নিলে 5000।
5,000 টাকা,
প্যানাসনিকের একটা আছে, এটা নিলে 5000, এটা নিলে 5000। আর এয়ার কাটার এগুলো বড় আছে, এগুলো মাত্র 8500 টাকা করে।
8,500। ন্যাশনাল এটা
আর ন্যাশনাল এটা নিলে আপনার 7000 টাকা।
7,000 টাকা,
এরকম মধ্যে আর একটু ছোট আছে, এটা নিলে একদম 7000 টাকা।
ফ্যান আছে, ওগুলো 12 ইঞ্চি, এগুলো হচ্ছে আপনার 1200 টাকা। আর একটা 16 ইঞ্চি আছে, এটা নিলে 1500 টাকা। দেখেন বাড়ি সেট আছে একটা, ওগুলো আমার থেকে একটা না আরো কয়েকটা আছে, প্রায় 20-30 পিস হবে। এ দেখেন এক ছয়টা হবে ছোট আর একটা হবে বড়। পাইকারি যদি সব নেই 600 টাকা করে রাখা যাবে, খুচরা নিলে 800 টাকা। আর হারিকেন এগুলা 200 টাকা করে, হারিকেন 200 টাকা।
হারিকেন
ওগুলো পাইকারি হ্যাঁ, এগুলো 18 পিস, ছোট বড় মাঝারি এক কার্টন 18 পিস করে আছে।
এখানে লেখা আছে
হ্যাঁ, আপনার খুচরা নিলে 1000 টাকা আর পাইকারি সব নিলে 800 টাকা করে। দেখেন আর বাড়িগুলা দেখেন, দেখাই দেন। আর ডায়াবেটিস মাপার মেশিন এগুলো হচ্ছে আপনার 700 টাকা। আর আপনার কি আছে কতগুলা জুতা, মাত্র 2 জোড়া আছে, আমার থেকে প্রায় 25 জোড়া ছিল, 43 জোড়া আছে জুতা। এগুলো হচ্ছে আপনার 1500 টাকা করে কার্টন সহ। আরেকটা দেখেন, মানে পানির মধ্যে নামলে এগুলা মাস্ক তাক সহ ফাইল, এই অক্সিজেনের বোতল, হ্যাঁ ব্যাগ সহ আছে, এটা নিয়ে আপনার 1500 টাকা, মাত্র 1500।
অক্সিজেন বোতল 1500 টাকা,
হচ্ছে আপনার মাইক্রোওভেন, এটা আবার গ্রিল সহ, এই দেখেন এটা গ্রিল সহ আপনারা করতে পারবেন, খাবারও গরম করতে পারবেন, গ্রিল সহ করতে পারবেন। এটা হচ্ছে আপনার 7500। আর আছে অরিজিনাল শার্পের একটা আছে ম্যানুয়াল, দেখেন এটা অরিজিনাল শার্পের, এটা নিলে আপনার 6500 টাকা।
শার্প ব্র্যান্ডের 6500,
হ্যাঁ, আর এটা নিলে মাত্র 6000 টাকা।
6000 টাকা,
হ্যাঁ, যেটা যে দাম এটা এই দাম বলবো। আর আপনার শো পিস গুলো দেখাই দিই, এগুলো হচ্ছে এটা লাইট, এটা আপনার জলে, এটা নিলে 500 টাকা।
500 টাকা,
আর সেট এটা যদি কেউ নেই, একটা প্লেট, একটা স্ট্যান্ড, দুটা টপ, এগুলো পড়বো আপনার অনলি আপনার 300 টাকা করে।
300 টাকা করে।
আর এগুলো হচ্ছে 100 টাকা করে।
এই জিনিসগুলো হলো 100 টাকা করে পিস।
হ্যাঁ, ওগুলো পার পিস 100 টাকা, এই 100 টাকা, 100 টাকা।
এগুলো 100 টাকা,
এটা নিলে 200 টাকা।
এগুলো 200 টাকা।
ও
কেউ চাইলে গিফট দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
জিবের সাইকেল
সাইকেল, সাইকেল যেটা নিবেন এগুলো হচ্ছে আপনার 5000 টাকা, এগুলো হচ্ছে আপনার 4500 টাকা করে,
এটা, এগুলো 4500, 5000 টাকা,
এটা 5000। আরেকটা দেখেন ম্যানুয়াল ট্রেডমিল আছে, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল, ঠিক আছে, ম্যানুয়াল, কিন্তু এটা ডিসপ্লে আসে, কিন্তু মাল ফ্রেশ আছে, ফ্রেশ আছে। এটা নিলে আপনার 12,000 টাকা।
12,000 টাকায় ট্রেডমিল,
হ্যাঁ, ট্রেডমিল। এগুলো লিঙ্ক বই আছে, লিঙ্ক বই আমার থেকে 8-10 পিস হবে, এগুলো পার পিস 1000 টাকা করে। আর ম্যানুয়াল প্রাইস মানে আপনাদের যদি কম প্রাইসের মধ্যে আগে এগুলা ম্যানুয়াল গুলো নিতে পারবে। দেখেন এটা নিলে মাত্র আপনার 7000 টাকা, এটা নিলে 6500 টাকা।
7000 টাকায়, 6500,
হ্যাঁ, আর আপনার ওয়ালপুলের একটা আছে আমেরিকান 7 কেজি, এটা নিলে আপনার 8000 টাকা।
8000 টাকা,
আর একটা অকশনের ওয়ালটনের আছে, এটা নিলে 7500।
7500,
মিয়াকো এটা নিলে আপনার 8000 টাকা।
8000 টাকা,
সিঙ্গারের একটা আছে 8 কেজি 200, এটা নিলে 8000।
8000।
আর আপনার প্যানাসোনিক আছে অরিজিনাল, এটা নিলে 8000 টাকা। হ্যাঁ, হিউমিডিফায়ার আছে, হিউমিডিফায়ার এটা হচ্ছে আপনার অনলি 6000 টাকা, চালু আছে 6000 টাকা। আরেকটা দেখেন আগেরকার ট্যাবলেট গিয়ে আছে, ট্যাপ আছে অনেক আগেকার, দেখেন এটা নিলে 2000 টাকা, এই ব্র্যান্ডটা দেখা যায় 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা।
আর এখানে ক্যামেরা আছে ক্যাননের, এটা নিলে আপনার 1000 টাকা, এটা নিলে 1000 টাকা। DSLR এগুলো নিলে 2500 টাকা করে, 2500 টাকা।
2500 টাকা করে, 6000 টাকা,
এটা নিলে 4000 টাকা। আর এগুলো নিলে 3000 টাকা। আর স্পিকার এগুলো দুইটা 500 টাকা। আর কতগুলা মেশিন আছে স্পিকারের, দুটা বক্স একটা মেশিন, এগুলো হচ্ছে 2000 টাকা করে। সনি আছে, প্যানাসনিক আছে 2000 টাকা। আর ট্যাব রেকর্ডার আছে, এগুলো নিলে আপনার ইয়া টাকা করে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, আর এগুলো নিলে 1000 টাকা করে, 1000।
উপরে গুলো 1000।
এগুলো 1000 টাকা।
এগুলো হ্যান্ড মাইক
হ্যান্ড মাইক 1000 টাকা করে। আর শোপিস তো আছে এখানে, শোপিস এটা নিলে 300 টাকা, এটা নিলে পার পিস 150 টাকা, এটা নিলে 100 টাকা একদম।
বলে দেন না প্রাইস গুলো একদম।
এগুলো ছোটখাটো জিনিস, দামাদামি নেই। এটা নিলে 200, এগুলো 100 টাকা করে, 100।
দাঁড়ান দাঁড়ান, এগুলো কত?
এটা নিলে আপনার 100। আর এগুলো হচ্ছে প্রজেক্টর, প্রজেক্টর এগুলো যদি কেউ নষ্ট ধরেন আমার থেকে নিতে হলে নষ্ট হবে নিতে পার্টসের জন্য যদি কেউ নেই নিতে পারেন, এগুলো 2000 টাকা পার পিস।
2000 টাকা,
হ্যাঁ, আর স্পিকার এগুলো পার পিস 1000 টাকা।
1000 টাকা,
আর একটা পুরোনো ইলেকট্রিকের 100 বছর আগের ঘড়ি, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা। এগুলো হচ্ছে দেখেন এসএস এর ট্রে, এসএস এর, এগুলো পার পিস 1000। হ্যাঁ, গেট লাইট কতগুলো আছে, এগুলো রেস্টুরেন্ট বা গেটের সামনে ইউজ করতে পারবেন, এগুলো পার পিস 1000। আর এগুলো হচ্ছে ইলেকট্রিকও চলবে, এগুলো পিতলের, এটা হচ্ছে 4000। আরেকটা আছে তামার, তামার এটা হচ্ছে 4000। আরেকটাও এসপিআর গেট লাইট আছে, এটা নিলে আপনার 5000। সবকিছু এগুলো হচ্ছে বাচ্চাদের আইসিইউ, বাচ্চারা গুরুতর অসুস্থ হলে আইসিইউ তে রাখা হয়, এগুলো হচ্ছে আইসিইউ। দেখেন মেডিকেল আইটেম আর কি, দেখেন আমার থেকে 5-6টার মতো আছে, ঠিক আছে, 5-6টার মতো আছে। ওইদিকে আরো মেডিকেল আইটেম আছে, ওইদিকে আরো আছে আলট্রাসোনোগ্রাফির মেশিন টিশিন আছে, এগুলো হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইসটা বলে দিব। ফ্রিজ আছে ভাইয়া, এটা আসছে দেখেন, কিন্তু ওয়াশ করে অনেক ফ্রেশ আছে, ওয়াশ করলে আর ফ্রেশ হয়ে যাবে।
ডাবল ডোর
এটা প্রায় 500 লিটারের উপর আছে, একদিকে ডিপ একদিকে নর্মাল। এটা যদি কেউ নেয় আস্কিং প্রাইস 42,000 টাকা আস্কিং প্রাইস। আরেকটা আছে এলজি, এলজি একটা আছে, এটা নিলে আপনার 38,000 টাকা।
3000 টাকা,
হ্যাঁ, আরেকটা আছে এটা, এটা নিলে আপনার 35,000 টাকা, 35,000।
35,000 টাকা,
বাচ্চাদের খেলনার গাড়ি, বাচ্চাদের, ঠিক আছে, ওগুলো চালু আছে দেখেন, আমার থেকে 2-4 5টার মতো আছে, চালু আছে। ওগুলো প্রাইস হচ্ছে 10,000 টাকা করে, 10,000। একটা পোর্টেবল এসি আছে 1 টন, এটা কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো মাত্র 18,500 টাকা, 18,500।
মাত্র 18,500 টাকা।
আর এগুলো হচ্ছে মূলত টাইপিং এর জন্য, টাইপিং এর জন্য এগুলো আমার থেকে প্রায় 10-15 পিস হবে। সব নিলে 500 টাকা, খুচরা নিলে 700। হ্যাঁ, ওগুলো আপনার 300 লিটারের উপর আছে ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে অনলি 20,000 টাকা, 20,000 টাকা। আর এটা হচ্ছে ইনভার্টার ফ্রিজ, স্যামসাং এর অরিজিনাল স্যামসাং, ডিসপ্লে সহ আছে, নল পুরুষের, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন বিশাল বড়, প্রায় 350 থেকে 400 লিটার। ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে, এটা ইনভার্টারটা চালাইলেও আপনার 2 থেকে 400-500 টাকা বিল আসবে সারা মাসে। এটা প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা। আরেকটা আছে স্যামসাং এর, আরেকটা আছে, এটা আপনি চাইলে পানিও খেতে পারবেন। হ্যাঁ, ওয়াটার এখানে পানি দিলে ঠান্ডা পানিও খেতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার অনলি আপনার 24,500 টাকা। হ্যাঁ, আর একটু কম প্রাইসের মধ্যে নিতে চাইলে নিতে পারেন। দেখেন এটা নিচে ডিপ হবে, নিচে ডিপ উপরে নর্মাল। এটা প্রাইস হচ্ছে আপনার 15,000।
15,000 টাকা,
হ্যাঁ, আর এটা নিলে হচ্ছে 12,000 টাকা, 12,000।
12,000,
এটা নিলে 12,000। হিটাচি একটা আছে, এটা নিলে 12,000 টাকা, অরিজিনাল হিটাচি।
12,000,
হ্যাঁ, আরেকটা স্যামসাং এর আছে, এটা নিলে 12,000 টাকা।
12,000 টাকা,
হ্যাঁ, আরেকটা এলজি আছে, এটা নিলে 12,000 টাকা।
12,000।
হ্যাঁ, আর কতগুলা, হ্যাঁ কতগুলা ইনভার্টার গিয়ে আছে।
ওয়াটার
হ্যাঁ, পিউরিফায়ার আপনার ফিল্টার করবো আর কি, টাচ সিস্টেম সম্পূর্ণ ইনভার্টার। এটা হচ্ছে আপনার 6500। হ্যাঁ, গিজার একটা আছে, এটা নিলে 4000।
6,500 টাকা, 4,000 টাকায়।
আর এটা যেভাবে আছে নিলে অনলি 5000 টাকা। এটা প্রাইস হচ্ছে 5500 টাকা। আর আগে একটা জেনারেটর দিয়ে শুরু করবে, দেখেন জেনারেটর। হ্যাঁ, সাউন্ডলেসের আপনার 2 কিলো 2 কেবি আর কি।
এটা সাউন্ডলেস
এটা প্রাইস হচ্ছে আপনার হ্যাঁ 13,000 টাকা, 13,000 টাকা।
13,000।
আর একটা হানিওয়েলের আপনার এয়ার কুলার আছে, যেহেতু গরম পড়তেছে, ওগুলো একটা প্রাইস হচ্ছে আপনার আমাদের কাছে নিতে হলে এটা 6500 টাকা দিতে হবে। হ্যাঁ, 6500।